আসসালামু আলাইকুম এভরিওয়ান, Ruby's life style vlog-এ সবাইকে welcome করছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ইফরার ডেইলি রুটিন। আমার মেয়ে ইফরা, ও সারাদিন কি কি করে সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো সকালে ওকে স্কুলে নিয়ে গেলাম, স্কুল থেকে এসে তাকে নাস্তা দিয়েছি। তো নাস্তা দেখতেই পাচ্ছেন সে একটু গুছিয়ে খেতে পছন্দ করে, মানে তাকে একটু সাজিয়ে গুছিয়ে দিতে হয়। তো এরকমভাবে নাস্তা দিলে সে খুব সুন্দর করে খায়। আর এভাবে সাজিয়ে দিলে সে বলে, মাম্মা তুমি ভিডিও করো, আমি খাই আর তুমি ভিডিও করো, আমার খাবারের ভিডিও করবা। তো যাই হোক, ও খুব এনজয় করে আমি যে ভিডিও করি। আর এখানে পাশে একজন যে আছে আমার মেয়ে, ও লিচু খাচ্ছে, ওর লিচু খুব বেশি ফেভারেট, তো ওটা নিয়ে নিয়ে খাচ্ছে। তো আমি আর কি ভিডিও করে নিলাম। আর সাথে হলো আমি টিভিতে সূরা আর রহমান ছেড়ে রেখেছিলাম। আমি প্রায়ই রেখে সূরা ছেড়ে রাখি যাতে বাচ্চারা এগুলার প্রতি অভ্যস্ত হয়। আমি আসলে গান শুনতে ওদের দেই না, ওরা গান শুনেও না, তো আমি ওদেরকে সূরা ছেড়েই রাখি। তো দেখতে পেলেন এটা হলো দুপুরের এটা লাঞ্চ, সেটাও সে বলছে যে মাম্মা ভিডিও করে দাও, পরে আমি ঠিক আছে ভিডিও করে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন এই বসে আছে, তো তাকে এখন খাওয়াবো। ও মুরগির লেগ পিস ছাড়া খেতে চায় না। আমার এখন পৃথিবীর সবচেয়ে কঠিন কাজ কি মনে হয় জানেন? আমার দুটা বাচ্চাকে খাওয়ানো। বাচ্চাদের খাওয়ানো যে কত কষ্ট একমাত্র বাচ্চার মারাই বুঝতে পারবে। মানে যে কোনো খাবার আধা এক ঘন্টা নিয়ে বসে খাওয়াতে হবে, আর হাত শুকায় যায় কিন্তু ওরা খাবার শেষ করে না। এই খাওয়াতে গিয়ে আমি মানে আমার কাজ একদম পিছিয়ে যায়, আমি অনেকগুলো কাজই করতে পারি না। তো তারপর খাওয়া দাওয়া শেষ করে এই যে আমার আবার শুরু হয়ে গেল ওর জিদ, যে কোনো বিষয় নিয়ে ও খুব রাগ করে, জিদ করে যে আমাকে এটা দিতে হবে। এমন কোনো একটা বিষয় নিয়ে মনে হয় সে রাগ করছিল, এখন আসলে আমি বলতে পারবো না। পরে আবার সন্ধ্যা হয়ে গেল, তাকে আবার পড়াতে বসে গেলাম। তো তার রুটিন এভাবেই সারাদিন চলতে থাকে, এরকম স্কুল, আবার খাওয়া দাওয়া, খেলাধুলা, আবার সারা রাত্রে হোমওয়ার্ক করা। তো ভালোই লাগে, ওর দিনও ভালোই যায়। আবার এর মাঝে আমরা বাইরেও বের হই, বাইরের ভিডিওটা মাঝে মাঝে আমি শেয়ার করি আপনাদের সাথে, আপনারা প্রায় দেখেন। তো এইভাবেই চলছে আমার দুই বাচ্চাকে নিয়ে আমার লাইফ। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমি খুবই হ্যাপি আমার বাচ্চাদেরকে নিয়ে, আমি খুব এনজয় করি। তো সন্ধ্যা ওদের নাস্তাতে আমি তরমুজ দিয়েছি, ওরা আবার তরমুজ খেতে পছন্দ করে, ফ্রুটস খেতে বেশি পছন্দ করে। এটা হলো তার ফ্রেন্ড তোয়া, তো ওই আমাদের <laughs> মাঝে আসে, এরকমই মাঝে আসা যাওয়া করতে থাকে। ইফরা যায় ওদের বাসায়, ও আসে, এরকমই চলতে থাকে ওদের। তো ওরা আসলে খুব মজা করে, ওদের দেখে আমার ছোটোবেলার কথা মনে পড়ে। আমরাও, আমি এরকমই খেলাধুলা করতাম, ফ্রেন্ড ছিল, আমার কাজিন ছিল। তো এই হলো অবস্থা। তো আমার ভিডিও যদি কোনো অংশে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আর যদি ভিডিওটি বেশি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। তো ওদের সাথে দুষ্টামি ফাজলামি করতেই আমার দিন যায়। আর এটা হলো ইফরার রাতের খাবার। খুব কম খাবারই খায়, ওই জন্য অল্প খাবার নিয়েছি। তো ও খুব বেশি ডিস্টার্ব করে খেতে, এই জন্য আমার মন চায় না আসলে খেতে, খাওয়াতে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।